সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতাপ্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচানম্বশোচতম প্রজ্ঞাবাদাঞ্চ ভাষাসে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক একষট্টি। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্র আরূঢ়ানি মায়য়া। গীতার গান। ঈশ্বর আছে সে সর্বভূতের হৃদয়ে, কর্ম কর্মফল সব নিয়ন্ত্রণ করয়, মায়ার যন্ত্রেতে তিনি সবারে ঘুরায়, ভুক্তি বাঞ্ছা করে জীব যেই যথা চায়। অনুবাদ: হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করছেন এবং সমস্ত জীবকে দেহরূপ যন্ত্রে আরোহণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করান। তাৎপর্য: অর্জুন পরম জ্ঞাতা ছিলেন না এবং যুদ্ধ করা বা না করা সম্বন্ধে তার বিবেচনা তার সীমিত বিচার শক্তির মধ্যে সীমাবদ্ধ ছিল। ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশ দিয়েছিলেন যে জীবাত্মাই সর্বে সর্বা নয়, পরম পুরুষোত্তম ভগবান বা স্বয়ং শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করে তাদের পরিচালনা করেন। দেহত্যাগ করার পর জীব তার অতীতের কথা ভুলে যায়, কিন্তু পরমাত্মা অতীত, বর্তমান ও ভবিষ্যতের জ্ঞাতারূপে তার সমস্ত কর্মের সাক্ষী থাকেন। তাই জীবের সমস্ত কর্মগুলি পরমাত্মার দ্বারা পরিচালিত হয়। জীবের যা প্রাপ্য তা সে প্রাপ্ত নয় এবং পরমাত্মার নির্দেশ অনুসারে জড়া প্রকৃতিজাত এক একটি দেহে আরূঢ় হয়ে এই জড়জগতে ভ্রমণ করতে থাকে। জীব যখনই একটি জড় শরীর প্রাপ্ত হয় তখনই তাকে সেই শরীরের ধর্ম অনুসারে কর্ম করতে হয়। যেমন কোনো মানুষ যখন একটি দ্রুতগামী গাড়িতে বসে থাকেন তখন তিনি মন্থরগামী গাড়ির আরোহী থেকে দ্রুত গতিতে গমন করেন, যদিও জীব বা গাড়ির চালক একই মানুষ হতে পারেন। তেমনি পরমাত্মার নির্দেশ অনুসারে জড়া প্রকৃতি কোনো নির্দিষ্ট জীবের জন্য কোনো বিশেষ রকমের দেহ তৈরি করেন, যাতে সে তার অতীতের বাসনা অনুসারে কর্ম করতে পারেন। জীব স্বাধীন বা স্বতন্ত্র নয়, নিজেকে কখনোই পরম পুরুষোত্তম ভগবান থেকে স্বাধীন বলে মনে করা উচিত নয়। জীব সর্বদাই ভগবানের নিয়ন্ত্রণাধীন, তাই তার কর্তব্য হচ্ছে আত্মসমর্পণ করা এবং সেটি হচ্ছে পরবর্তী শ্লোকের নির্দেশ।
শ্লোক বাষট্টি। তমেব শরণম গচ্ছ সর্বভাবেন ভারত, তৎ প্রসাদাৎ পরাম শান্তিম স্থানম প্রাপ্স্যসি শাশ্বতম। গীতার গান। তাহার চরণে লও সর্বত শরণ, প্রসাদে হইবে সর্ব বাঞ্ছিত পূরণ। পরাশান্তি পাবে আর শাশ্বত যে স্থান, সর্বলাভ সে প্রসাদে দুঃখ নিবারণ। অনুবাদ। হে ভারত, সর্বতোভাবে তার শরণাগত হও, তার প্রসাদে তুমি পরাশান্তি এবং নিত্যধাম প্রাপ্ত হবে। তাৎপর্য, তাই প্রতিটি জীবের কর্তব্য সকলের হৃদয়ে বিরাজ করছেন যে পরম পুরুষোত্তম ভগবান, তার শরণাগত হওয়া এবং তার ফলে জীব জড়জগতের সমস্ত দুঃখ দুর্দশা থেকে নিষ্কৃতি লাভ করে। এই আত্মসমর্পণের ফলে জীব যে কেবল এই জীবনের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয় তাই নয়, পরিণামে সে পরমেশ্বর ভগবানকে লাভ করে। চিৎ জগৎ সম্বন্ধে বর্ণনা করে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে তৎ বিষ্ণু পরমম পদম। যেহেতু সমস্ত সৃষ্টি ভগবানের রাজ্য, তাই জাগতিক সব কিছুই প্রকৃতপক্ষে চিন্ময়, কিন্তু পরম পদম বলতে বিশেষ করে ভগবানের নিত্যধামকে বোঝানো হয়েছে, যাকে বলা হয় চিৎ জগৎ বা বৈকুণ্ঠলোক। ভগবদ্গীতায় পঞ্চদশ অধ্যায়ে বলা হয়েছে সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্ট, ভগবান সকলের হৃদয়ে বিরাজমান। তাই হৃদয়ের অন্তঃস্থলে বিরাজমান পরমাত্মার কাছে আত্মসমর্পণের নির্দেশ দেওয়ার অর্থ হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করা। শ্রীকৃষ্ণকে অর্জুন ইতিমধ্যেই পরমেশ্বর বলে মেনে নিয়েছেন। দশম অধ্যায়ে তাকে পরম ব্রহ্ম পরম ধাম রূপে স্বীকার করা হয়েছে। অর্জুন কেবল তার ব্যক্তিগত অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম ভগবান এবং সমস্ত জীবের পরমধাম বলে গ্রহণ করেছেন তাই নয়, নারদ, অসিত, দেবল, ব্যাস আদি সমস্ত মহাত্মারাও যে শ্রীকৃষ্ণকে সেই স্বীকৃতি দিয়ে গেছেন, তিনি সেই কথা উল্লেখ করেছেন। শ্লোক তেষট্টি। ইতি তে জ্ঞানাম আখ্যাতম গুহ্যাৎ গুহ্যতরম ময়া বিমৃশেতৎ অশেষেণ যথা ইচ্ছসি তথা কুরু। গীতার গান। গুহ্য গুহ্যতর জ্ঞান কহিলাম আমি, ভালো মন্দ বিচার যে সে করিবে তুমি। বিচার করিয়া তুমি যাহা ইচ্ছা করো, উপদেশ আমার সে নিত্য তুমি সর। অনুবাদ। এভাবেই আমি তোমাকে গুহ্য থেকে গুহ্যতর জ্ঞান বর্ণনা করলাম, তুমি তা সম্পূর্ণরূপে বিচার করে যা ইচ্ছা হয় তাই করো। তাৎপর্য, ভগবান ইতিমধ্যেই অর্জুনের কাছে ব্রহ্মভূত সম্বন্ধে জ্ঞানের বিশ্লেষণ করেছেন। যিনি ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হয়েছেন তিনি প্রসন্ন, তিনি কখনো অনুশোচনা করেন না বা কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না। গুহ্যতত্ত্ব লাভ করার ফলে তা সম্ভব হয়। পরমাত্মা সম্বন্ধে জ্ঞানের রহস্য শ্রীকৃষ্ণ উন্মোচিত করেছেন, এটিও ব্রহ্মজ্ঞান, কিন্তু এটি উচ্চতর। এখানে যথা ইচ্ছসি তথা কুরু কথাটির অর্থ হচ্ছে যা ইচ্ছা হয় তাই করো।
ইঙ্গিত করা হয়েছে যে ভগবান জীবের ক্ষুদ্র স্বাতন্ত্র্যে হস্তক্ষেপ করেন না। ভগবদ্গীতায় ভগবান সর্বতোভাবে বিশ্লেষণ করেছেন কিভাবে জীবনের মান উন্নত করা যায়। অর্জুনকে প্রদত্ত শ্রেষ্ঠ উপদেশ হচ্ছে হৃদি অন্তঃস্থ পরমাত্মার কাছে আত্মসমর্পণ করা। যথার্থ বিবেচনার মাধ্যমে পরমাত্মার নির্দেশ অনুসারে পরিচালিত হতে সম্মত হওয়া উচিত। তা মানব জীবনের পরম সিদ্ধির স্তর কৃষ্ণ ভাবনামৃতে অধিষ্ঠিত হতে সাহায্য করে। যুদ্ধ করবার জন্য অর্জুন সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের দ্বারা আদিষ্ট হয়েছিলেন। পরম পুরুষোত্তম ভগবানের কাছে আত্মসমর্পণ করাটা সমস্ত জীবের পরম স্বার্থ। এটি পরমেশ্বর ভগবানের স্বার্থ নয়। আত্মসমর্পণের পূর্বে বুদ্ধি দিয়ে এই সম্বন্ধে যথাসাধ্য বিচার করার স্বাধীনতা সকলেরই রয়েছে। পরম পুরুষোত্তম ভগবানের নির্দেশ গ্রহণ করা সেটি হচ্ছে উত্তম পন্থা। এই নির্দেশ শ্রীকৃষ্ণের প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকেও প্রাপ্ত হওয়া যায়। শ্লোক চৌষট্টি। সর্বগুহ্যতমম ভুয় শৃণু মে পরমং বচ ইষ্ট অসি মে দৃঢ়মিতি তত বক্ষামিতে হিতম। গীতার গান। তদপেক্ষা গুহ্যতম আর তুমি শুনো, অত্যন্ত সে প্রিয় তুমি তাই সে বচন। অনুবাদ: তুমি আমার কাছ থেকে সবচেয়ে গোপনীয় পরম উপদেশ শ্রবণ করো। যেহেতু তুমি আমার অতিশয় প্রিয়, সেই হেতু তোমার হিতের জন্যই আমি বলছি। তাৎপর্য: ভগবান অর্জুনকে যে জ্ঞান দান করেছেন তা হচ্ছে গুহ্য এবং গুহ্যতর, আর এখন তিনি দান করছেন গুহ্যতম জ্ঞান। পরমেশ্বর ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করো। নবম অধ্যায়ের শেষে তিনি বলেছেন, মনমনা, সর্বদা আমার কথা চিন্তা করো। ভগবদ্গীতার মূল শিক্ষার উপর গুরুত্ব আরোপের উদ্দেশ্যে এখানে সেই নির্দেশেরই পুনরুক্তি করা হয়েছে। ভগবদ্গীতার সারাংশরূপ এই যে পরম শিক্ষা, তা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় শুদ্ধ ভক্ত ছাড়া সাধারণ মানুষেরা বুঝতে পারে না। সমস্ত বৈদিক শাস্ত্রের এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ যা বলছেন তা হচ্ছে সমস্ত জ্ঞানের সারাতিসার এবং তা কেবল অর্জুনের কাছেই গ্রহণীয় নয়, সমস্ত জীবের পক্ষেই তা গ্রহণীয়।